গত মাস দুয়েক ধরে যেন উত্তেজনা আর অস্থির সময়ের ভেতর দিয়ে যাচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রির আতুরঘর এফডিসি। একের পর এক বিতর্কে প্রশ্নবিদ্ধ পুরো সিনেমা ইন্ডাস্ট্রি। ভালো কাজ করতে তাই অতি শিগগির এই অবস্থার সমাধান চান দেশের সুপারস্টার অভিনেতা শাকিব খান। এফডিসিকে কেন্দ্র করে চারদিকে যে নেতিবাচক সংবাদ ছড়িয়েছে তা এই মুহূর্ত থেকে অবসান চান শাকিব খান। সদ্য দেশের জনপ্রিয় একটি দৈনিকে দেয়া এক সাক্ষাৎকারে এমন আশাবাদী ব্যক্ত করেন এই তারকা অভিনেতা। সম্প্রতি ইউটিউবে ঝড় তুলেছে শাকিব খান অভিনীত যৌথ প্রযোজনার ছবি নবাবের ট্রেলার। আর এই ছবি প্রসঙ্গে কথা উঠতেই উঠে আসে দেশের সিনেমার বর্তমান হাল হাকিকত, জানিয়ে মোটেও স্বস্তিতে নেই বাংলার এই নবাব। বরং তিনিও দ্রুতই বর্তমান এফডিসি যে নাকাল অবস্থা তা থেকে একটা সুস্থ ও সুন্দর পথ কামনা করেন। চলচ্চিত্র পরিচালক সমিতির পাঠানো একের পর এক নোটিশ, অভিনেতা ও তরুণ নির্মাতাকে বহিষ্কার ও নিষিদ্ধ করার ঘটনা, নায়ক রাজ্জাককে নিয়ে বাজে মন্তব্য, শিল্পী সমিতির নির্বাচন নিয়ে ঝামেলা, হাতাহাতি মারামারি ঘটনায় একটা অভিশপ্ত জায়গায় পরিণত হয়েছে এফডিসি। এই কদিনে এফডিসি নিয়ে চারদিকে যেসব নেতিবাচক ঘটনা ছড়িয়েছে, শিগগির তার প্রতিকার চেয়ে সুস্থ পরিবেশ কামনা করেন শাকিব খান। সাক্ষাৎকারে তিনি এফডিসিতে ভালো ও সুস্থ পরিবেশ কামনা করে বলেন, সম্প্রতি এফডিসিতে যেসব ঘটনা ঘটেছে বাংলা সিনেমার ইতিহাসে এমনটা কখনোই শোনা যায়নি। নিষিদ্ধ হাতাহাতি, পুলিশের উপস্থিতি, আরও কত কী। চলচ্চিত্রে সুষ্ঠু সুন্দর পরিবেশ পেলে একদিন কান ও অস্কারে আমাদের দেশের পতাকা উড়বে ইনশাল্লাহ। আমরা জীবন দিয়ে কাজ করে যাব, শুধু পরিবেশ চাই, যাতে একজন শিল্পী ও পরিচালক শান্তিতে কাজ করতে পারে।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।